জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো কুলগুরুর দীক্ষা কেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, কুলগুরু অর্থাৎ বংশগত গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার প্রথা তো হিন্দুদের মধ্যে প্রচলিত আছে, এর কি তাহলে কোনো সার্থকতা নেই? শ্রী শ্রী ঠাকুর বললেন, আকর্ষিত ক্ষেত্রে যাতে না থাকে, সদ্গুরুর অবর্তমানেও মকরটা যাতে বজায় থাকে, তার জন্যই কুলগুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পদ্ধতি চালু আছে। দীক্ষা গ্রহণ একটা অবশ্যই করণীয় ব্যাপার। সদ্গুরু যখন জগতে না থাকেন তখন পূর্ব সদ্গুরুর প্রদর্শিত পথে সাধারণত থাকবে এই কাম্য। তার আবার যখন আগমন হবে তখন মানুষ তাকে গ্রহণ করে তাকে ধরে চলবে, এই বিধি। আগে যারা কুলগুরুর ছিলেন তারা তাই উপদেশ দিতেন, সদ্গুরুর সন্ধান পেলে তাকে গ্রহণ করবে, সদ্গুরু হাতে না পড়লে এবং প্রবৃত্তিভেদী টান নিয়ে তাকে অনুসরণ না করলে মানুষ নিজ সংস্কার ও মনের ঘানিতে ঘোড়া থেকে নিস্তার পায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে ভাবে খুব ধর্ম করছি, কিন্তু আদতে মনের আর ভাঙ্গে না। শাস্ত্রে তাই বলে, যত পুজোই করো গুরু পূজা না হলে হবে না। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, কেউ সদ্গুরু কি না তা কি করে বোঝা যাবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথম কথা হলো তিনি তার গুরুতে সর্বতোভাবে সংন্যস্ত হবেনই। তার কথা বলা ভাবার মধ্যে ফারাক থাকবে না, পূর্বতনদের প্রতি তার প্রণতি থাকবেই কি থাকবে। আর তিনি প্রত্যেকের বৈশিষ্ট্যকে রক্ষা করে চলবে। তিনি অলৌকিকতা আশ্রয় গ্রহণ না করে মানুষকে সহজ পথে এমনভাবে পরিচালনা করবে।
যাতে তাদের চারিত্রিক বিকাশ ঘটে। মানুষকে প্রকৃত মনুষ্যত্বের অধিকারী করে তোলার দিকেই তার ঝোঁক থাকবে সব থেকে বেশি। আরও বহু কিছু আছে, তবে এগুলি সদ্গুরুর মৌলিক এবং সার্বজনীন চারিত্রিক লক্ষণ। অন্য একজন বললেন, কারোর ভিতরে ওই সব লক্ষণ আছে কিনা তা বাইরে থেকে বোঝা তো দায়। শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, নজর করলেই বোঝা যায়। সদ্গুরু অহংটা হয় অত্যন্ত পাতলা, অপরকে সাওয়া বওয়ার শক্তি থাকে তার অসীম। নিজের গুণগান করার অভ্যাস তার খুবই কম থাকে। অপরকে বড় করাই তার সুখ। আত্মপ্রতিষ্ঠার বালাই তার থাকে না, আদর্শ প্রতিষ্ঠাই তার একমাত্র ধান্দা। এরপর শ্রী শ্রী ঠাকুর সুললিত কণ্ঠে গানের সুরে বললেন, তার আছে অনেক নিশানা, নয়নে তার যায় যে চেনা। তার চরিত্র হয় অস্বাভাবিকভাবে স্বাভাবিক। তারা যেন প্রকৃতির শিশু, তাদের মধুর ব্যক্তিত্ব মানুষকে সত্যই মোহিত করে। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, শ্রদ্ধাই হল মূল জিনিস যা মানুষকে বড় করে তোলে। আবার শুধু মাতৃভক্তি বা পিতৃভক্তিতে শ্রদ্ধা ভক্তি চরম সার্থকতা লাভ করে না, তার জন্য চাই যুগ পুরুষোত্তমের শরণাপন্ন হওয়া। আমরা যার প্রতি যে শ্রদ্ধাই পোষণ করি না কেন, তা হওয়া চাই ইষ্টানুগ, নইলে তথাকথিত শ্রদ্ধাই অনেক সময় উন্নতির অন্তরায় সৃষ্টি করতে পারে। অভ্রান্ত হলেন ইষ্ট স্বয়ং। অপরের ভ্রান্তি থাকতে পারে, তাই নিঃশর্তভাবে অনুসরণ করা লাগে একমাত্র তাকে। আর ইষ্টানুরাগ ও ইষ্টানুসরণ অক্ষুণ্ণ রেখে প্রত্যেককে যথাযোগ্যভাবে শ্রদ্ধা ও মান্য করতে হয়। কেউ যদি অটুটভাবে ইষ্টনিষ্ঠ হয়, তবে প্রতিকূল পরিবেশের মধ্যেও সে ভালো হয়ে উঠতে পারে। আবার তার প্রভাবে আরও অনেকেই ভালো হয়। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।